বান্ধবী দাঁড়া তো, ওরা দুজন আমাদের দিকে হাস্যকর।
আচ্ছা, তোমার ফোনে টাকা আছে?
দাও।
হ্যালো জান, তুমি কই? তোমাদের কলেজে দুইটা পোলাপান আমাদের টিজ করছে, আমাদের নিয়ে হাসাহাসি করছে।
কি হইছে? কি? আমার কলেজে ভাই তোমার টিজ করছে? আমি আইতেছি, তুমি একটু থাও এনে।
হ্যাঁ, তাড়াতাড়ি আসো।
বন্ধু, আমার কলেজে আমার গার্লফ্রেন্ডের টিজ করছে, এমন কোন মাঙ্গির ভাই আছে যে আমার কলেজে আমার গার্লফ্রেন্ডের টিজ করবে? তোর মালমুল গোছা, মালমুল গোছা। মাথা রাখা। জিসান বন্ধু, এদিকে আয় তো। আমার কলেজে ভাই আমার গার্লফ্রেন্ডে টিজ করে বেটা, তোরা কই থাও বুঝি না আমি কিছু।
বান্ধবী, তোমার বয়ফ্রেন্ড এখন আসতে আছে না কেন?
এখন আইসে পড়বে।
কি হইছে জান, তোমার কেডা টিজ করছে তুমি আমার খালি কও।
এই জায়গায় আমার দুইটা পোলা ডিস্টার্ব করছে, হাসাহাসি করছে এই জায়গায় বইসা। আমরা এই জায়গায়-
আমার গার্লফ্রেন্ড নিয়ে হাসাহাসি করে, এমন কোন মাঙ্গির ভাই আছে যে এই কলেজ ক্যাম্পাসে আমার গার্লফ্রেন্ড নিয়ে হাসাহাসি করবে? বন্ধু, তো কও তো।
ওই জায়গা, ওই জায়গায়।
ভাই, আমার মারতেছেন কেন? আমার অপরাধটা কি ভাই?
তোরে মারমু না কেনে মারমু? তুই আমার গার্লফ্রেন্ডে টিজ করতে কলেজের ভিতরে। তুই মারছে না?
ভাই, আমি তো শুধু হাসছিলাম, আর কিছু করিনি।
তুই আমার গার্লফ্রেন্ডে টিজ করছে, এই তো খ্যাতি। এই লাঠিটা দে তো। আইলা, বন্ধু আয়।